হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Raad cooking হাউসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সুজি দিয়ে কিভাবে কেক তৈরি করতে হয় সেটা শেয়ার করব। দেখেন, আমি কেক বানাতে যেগুলো লাগবে সবগুলো আমি নিয়ে নিয়েছি। আমার যেগুলো যেগুলো লাগবে, দুধ, চিনি, সুজি, আটা, ডিম, যেগুলো লাগবে সবকিছু আমি হাতের কাছে নিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কিভাবে কতটুকু পরিমাণে আটা সুজি দিতে হবে। হ্যাঁ গাইজ, দেখেন আমি 250 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপে 250 গ্রাম। আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছি 100 গ্রাম। আমি একটু আটা নিয়ে নিয়েছি 60 গ্রাম। দেখেন আমি ইস্ট নিয়ে নিয়েছি হাফ কাপ। স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। বেকিং পাউডার নিয়ে নিয়েছি ছোট চামচের 1 চামচ। এবং আমি সয়াবিন তেল নিয়ে নিয়েছি 15 গ্রাম। আমি চিনি নিয়ে নিয়েছি 85 গ্রাম। যে যেমন মিষ্টি খাবে সে সেমন চিনি ব্যবহার করবে। এবং রুম টেম্পারেচারে রাখা 2টা ডিম নিয়ে নিয়েছি। সবগুলো আমি একসাথে দিয়ে নেব। সব কিছু একসাথে দেওয়ার পরে এবং আমি একটা মিক্সিং বল নিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে সব পণ্য মিশিয়ে নেব। আজকে আমি সুজিটাই দিব বেশি, এজন্য আমি আটার থেকে সুজি বেশি নিয়েছি। ভাবে নাড়তে চাড়তে থাকবো।
এভাবে সুন্দরভাবে নাড়তে চাড়তে থেকে চিনিও গলে যাবে, সবকিছু মিক্সড হয়ে যাবে। আমি আবারও একটু পানি দিয়ে নেব। আমার ছেলে বায়না ধরেছে, সে কেক খাবে, মাথাই নষ্ট করে দিচ্ছে। পেঁচালের চোদনে আগে কেক বানাতে চলে আসছি। আমি সুজি দিয়ে কেক বানাবো আজকে। আমি আবারও একটু পানি দিয়ে নেব। সব কিছু ভালোভাবে না মেশা পর্যন্ত, একত্রিত না হওয়া পর্যন্ত আমি এভাবে মিক্সিং বল দিয়ে নাড়তেই থাকবো। এভাবে আমি এটি তৈরি করব। এবার আমি আরেকটু পানি নিয়ে নেব। আমি এবার ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। ডিমের একটা গন্ধ লাগতে পারে, সেক্ষেত্রে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। এবার আমি ফুড কালার অ্যাড করব। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে একটা গন্ধ লাগে, সেই গন্ধটা আর লাগবে না। অনেক সুন্দর স্মেল বের হয়েছে। এবার আমি ফুড কালার অ্যাড করব, অরেঞ্জ ফুড কালার, যাতে আমার কেকের কালারটা সুন্দর হয়। দেখেন আমার প্রায় সব কিছু মিক্সড হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো গন্ধের জন্য লেবু কেটে দেব হালকা। ঘুরতে হবে, তাহলেই ব্যাটারটি রেডি হয়ে যাবে। গাইস দেখেন আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এবার আমি যে পাত্রে কেকটি তৈরি করব সে পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে পাত্রটি রেডি করে নিয়েছি। এবার আমি ব্যাটারটি ঢেলে দেব।
রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। এবার আমি উপরে কিছু ছোট ছোট রঙিন বল সুন্দরভাবে দিয়ে দেব। দেখেন কত সুন্দর লাগছে, কত সুন্দর একটা কালার আসছে, দেখেন অনেক সুন্দর লাগছে। এবার আমি চুলায় পাত্রটি নিয়ে চলে যাব।
দেখেন আমি রাইস কুকারের বাটিতে গ্যাসের চুলায় সুন্দরভাবে কেকের পাত্রটি বসিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 35 থেকে 40 মিনিট পর ফিরে এসে দেখবো আমার কেকের কি অবস্থা। এবার আমি উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ মিডিয়াম মাপে রাখবো।
থেকে 35 মিনিট পর চলে আসলাম, ঢাকনাটি উঠিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার কেকটি কত সুন্দরভাবে ফুলে গেছে। এই দেখেন আমি একটি খিলিলের সাহায্যে দেখছি। হ্যাঁ গাইস, দেখুন আমি আমার কেকটি যেভাবে পরিবেশন করছি, দেখেন কত সুন্দর হয়েছে কেকটি, অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর হয়েছে, খেতেও হয়তো অনেক মজা হবে। দেখেন কত ফুলেছে, অনেক সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর আসছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন প্লিজ।